শালার ঘরে শালারা, কইছিলাম মাল বেশি খাস নে। মাল তো অনেক কড়া, খালি পারে বুঝবা বাপের বাড়া। দ্রুত চলো।
যতই ধরো ব্যাস কাকা, আমি সাথে আনছি আমি ক্যাশ, মাল আজকে তোমার দিতে হবে। এই যে তোরা এই জায়গায় বসে রইছিস কত 72 ঘন্টা একটু তামুক তুমুক খাতে পারি না, শরীরের ভিতর ম্যাচ ম্যাচ আসছে।
चलिए शुरू करते हैं।
তোমরা খাও মাল, বুঝো আমার বাল। দ্রুত দাও ক্যাশ, খাইয়ে ওই ব্যাস। তাই সবাই মিলে দাও কিছু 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 দিলে তো
আমার কাছে 20 টাকা আছে,
আছে, আমিও দিতে পারি কোন রকম।
দাও সবাই মিলে 20-50 টাকা।
আমি
এখন আনবি এখান থেকে।
আমাকে মিটার মালিক আছে না, আমি তো সবাই তার জানে গেলেই হবে।
মাল কিন্তু এক নম্বরটা চাই।
এক নম্বরটাই খালি পুরো আড়াই যাবা।
20 টাকা দেবো, এক নম্বরটা ছাড়া কিন্তু আমি খাবো না।
সেটা তুমি তো তোমার এটা পোষাই দেবো।
আচ্ছা,
টাকা লাগে 100, ম্যানেজ হলো 80, বাদ বাকি 20 টাকার করবো।
যদিও থাকে 20 টাকা কম, চাচার মন কিন্তু নরম, তুই গেলেই পাবি। কাকার নাম তো তুই জানিস, কারেন্ট মালিক।
আরে বেটা মিটার মালিক, মিটার মালিক।
অনেকদিন পর মাল খাবো, মালের জন্য 20 পাতা থায় না, একটু দিয়ে আইনো।
যাই চাচার কাছে।
তোরা যাবি না খালি কথাই কবি? যা তাই।
আরে যাতিছি বারা।
আচ্ছা যা।
দ্রুত আসো মামা।
মাল খাবো আজকে, মেলা দিন পর। মালিক ভাই তুমি কই?
সকাল সকাল যে করতেছিস মনে, জলদি করে চলে আয় আমার সঙ্গোপনে। মিটার মালিক রে কে যেন স্মরণ করতেছে, জলদি করে চলে আয়। তা যাই দেখি হাত মুখটা ধুয়ে আসি।
ও কাকা, ও মিটার কাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমারই তো খুঁজতেছি কাকা।
বুঝি তাই তো কই, সকাল সকাল মিটার মালিককে যেন কে খোঁজে, মনে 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 বাসনা লাগে।
কাকা 3-4 দিন ধরে তো
খাতে পারে নাই তো আজকে। আমি তো এগুলো করি না, এগুলো আগে করছি, এখন ছাইড়ে দিছি। রমজান মাস চলে, এখন তো ভালো হয়ে গেছে।
যতই ধরো ব্যাস কাকা, আমি সাথে আনছি আমি ক্যাশ, মাল আজকে তোমার দিতে হবে। এই যে ক্যাশ নাও, মাল দাও।
50, 60, 70, 80 টাকা যেহেতু কম, আস্তে আস্তে আসে দম। তো বাইসতে 80 টাকা, যে 20 টাকা কমে মাল দিতে পারবো না।
যদিও 20 টাকা কম চাচা, তোমার মনটা তো অনেক নরম, আজকের দিনে হয়েও না গরম।
এত করে যেহেতু বলতেছিস তাহলে চল।
চাচা অনেকদিন মাল মল খাই না, আজকে একটা ভালো খেয়ে একটু পুটলা দিও যাতে খাই একটু শান্তি পাই।
তবুও তো জানিস যে আশেপাশে কয়েক এলাকার পোলাপান যা আছে সবাই তো চেনে মিটার মালিক নামে। আমার নাম তো জানিস যে মিটার মালিক, তো মিটারে হাত দে।
মিটার হাত দিকে মরবো নাকি?
আমার নাম যেহেতু মিটার মালিক, মিটারের সাথে আমার সাথে হাত দে।
যাই দেখি।
চাচা পাইছি
ভালো জিনিস।
শালার নাম ওজে নাম কামুসি, দেখি যে কি হইছে।
সে তো গেল, আর তো আসলো না।
টাকা নিল 80, বানায় গেল খাসি, হালার পুত এখনো আসে না। ক ভাই, ভাল লাগে?
আমি তো সেটাই করছি, গেল কোন জায়গা? নাকি শালা এলাল আবার ধরাইছে?
বন্ধু পাইয়ে গেছে মিটার কাকা মা হইতেছে।
সেই কর তাকে দা, পাকা পাকা।
মালটা দেখ দি অরিজিনাল নাকি?
আরে অরিজিনালি হবে।
মালটা দেখ দি, উটটুট দিয়ে তো অরিজিনাল ঠেকতিছে।
বানা বানা বানা, বসিস না,
3-4 দিন খাইনি।
মাল তো অনেক কড়া, খালি পারে বুঝবা বাপের বাড়া। দূরত্ব চলো উপরে, এখানে অনেক লোকজন।
তাকে দা, তাকে দা, চলো
চলো তাইলে
ওই চলো, আজকে পাইছি কাকার মাল, 3-4 দিন
চলো।
যাবো চাঁদে।
খাইনি।
কষ্ট করে যখন তুই আনিছিস তাহলে তুই জ্বালা।
ঠিক আছে,
তাকে দাও।
A few moments later.
আমার গাড়িটা কো আর বাইকটা কো, আমি তো কিছুই বুঝতেছি না। সামনের তে সরো, পিপ পিপ পিপ।
স্কুল বন্ধ কে? আমি স্কুলে যাব, আমি পড়ালেখা করব। আজ।
কিরে বন্ধু, তুই কি খাস ওই জায়গা? তোরে সকালবেলা দেখছি, এখন রাত হয়ে গেল, তুই বাড়ি টাড়ি যাবি নে? হ্যাঁ, সকালের তো রাত হয়ে গেছে, চল বাড়ি চল, বাড়ি যাই, আর থাইস নে, নো বাড়ি।
শালার ঘরে শালারা, কইছিলাম মাল বেশি খাস নে, আমি তো এখন জাহাজে আছি। মিটার মালিকের মাল মিটারই অন্যরকম।